একটা কাঁচা ডিম আর 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে সস্তায় পাগল করা গুঁড়ো দুধের গুটি চমচম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আবারও চলে এলাম Zakia's cooking blog থেকে আরও একটি ইউনিক সহজ রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে রয়েছে 10 টাকা প্যাকেটের দুধ দিয়ে অনেকগুলো গুটি চমচম কিভাবে আমি তৈরি করি অল্প সময়ে ঘরে বসে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিবে এবং আমার ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবে। তো দেখা যাক কিভাবে তৈরি করি। তো দেখো, এখানে আমি 10 টাকা প্যাকেটের 3 প্যাকেট দুধ নিয়েছি। তো তোমরা যে যে পরিমাণে তৈরি করতে চাও কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি নিয়েছি 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ 3 প্যাকেট। তো আমি প্যাকেটগুলো আগে কেটে নিব। তো দেখো, প্যাকেটগুলো কেটে নিলাম কেচি দিয়ে। এখন আমি একটা বাটির মধ্যে গুঁড়ো দুধগুলো ঢেলে নিব। তোমরা কিন্তু এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারো, যে যেরকম করে মিষ্টি তৈরি করো কম বেশি। তো ঢালা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি 3 প্যাকেটের জন্য 1 স্পুন চামচ এখানে নিয়েছি বেকিং পাউডার। তো এখান থেকে আমি অর্ধেক বেকিং পাউডার ভাগ করে দিয়ে দেব। বেশি কম দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা সুন্দর হবে না। তো দেখো, আমি যে প্রসেসে করতেছি এরকম করে তোমরা তৈরি করলে কিন্তু পারফেক্ট একদম গুটির চমচমগুলো হবে। তো এখন বেকিং পাউডারগুলো দেওয়ার পরে দিয়ে দিব 1.5 চা চামচের মতো ঘি। তোমরা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে ঘি ব্যবহার করেছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে দেখো একটা কাঁচা ডিম সুন্দর করে আমি ভেঙে মিক্স করে নিয়েছি। এখন অল্প অল্প করে আমি গুঁড়ো দুধের মধ্যে কাঁচা ডিমটা দিয়ে দিব, যে যেরকম একটা সুন্দর একটা ডো তৈরি হয়, একদম শক্তও না একদম নরমও না। তো আমি যেরকম ব্যাটারটা তৈরি করেছি মিষ্টির জন্য এরকম করে তৈরি করে নিবে। তো একটু নরমই তৈরি করতে হবে, পরবর্তীতে কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখো 3-4 মিনিট পর এটা রাখার পরে দেখো শক্ত হয়ে গিয়েছে। এখন আমি হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়েছি এবং একটা একটা করে আমি হাতের তালুর মধ্যে রেখে গুটি চমচমগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছোট বড় করে তৈরি করে নিতে পারো। তো আমি এখানে যেহেতু গুটি চমচম একটু ছোট ছোট করেই বানালাম। খুব সুন্দর হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো এক এক করে আমার গুটি চমচমগুলো বানানো হয়ে গিয়েছে প্রায়। 3 প্যাকেট দুধে দেখো কতগুলো গুটি চমচম হয়েছে।
মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর, খেতে তো আরও খুবই খুবই মজাদার। তোমরা চাইলে ঘরে এভাবে 10 টাকার প্যাকেটের দুধ দিয়ে অতি সহজে তৈরি করে নিতে পারো। তো সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় বসিয়ে দিয়েছি দুধ। তো দেখো এখানে দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছি। এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে দুধ নিয়েছি। তো দুধটা কিন্তু আমি বেশি পাতলাও নেই নাই, একদম ঘনও নেই নাই। আর এখানে দেখো দুটো এলাচ দিয়েছি। যে কাঁচা ডিমটা ব্যবহার করেছি এই এলাচ দেওয়ার কারণে কিন্তু ডিমের গন্ধ আসবে না। আর নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো, কারণ এখানে কিন্তু আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, এখানে কিন্তু বেশি পরিমাণে মিষ্টি লাগবে না। তো এখানে আমি 1/3 কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। তো দেখো দুধটা বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম দেখো এগুলো এখন আমি একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দিব। তো দেখো এক এক করে মিষ্টিগুলো দুধের মধ্যে দেওয়ার পরে আমি এইগুলো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, খোলা যাবে না। আর মিষ্টিগুলো যখন ঢাকনা দিয়ে ঢেকে দিব তখন কিন্তু হাই হিট করে জাল করে নিতে হবে, চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো দেখো দুধগুলো কিন্তু উপরে ফুলে উঠেছে, হাওয়া বের করে দিতে হবে ঢাকনাটা তুলে তুলে মাঝে মাঝে। তো যখন ফুলে ওঠে এরকম কিন্তু ঢাকনাটা তুলে দিয়ে হাওয়াটা বের করে দিলে কিন্তু পড়ার ভয় থাকে না। তো আবারও ঢাকনাটা তুলে আমি একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো আমি এরকম করে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে আমি মিষ্টিগুলো দুধের মধ্যে জাল করে নিয়েছি। এই দুধটা কিন্তু বেশি ঘন নেওয়ার দরকার নাই, একদম পাতলাও না একদম ঘনও না। তো আমি এরকম করে দুধটা নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পেরেছো। তো দেখো মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। তোমাদের একটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা, একদম রসে টই টুম্বুস হয়ে গিয়েছে, ভিতরে একদম রসে ভরে গিয়েছে, একদম সফট হয়েছে। তো আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। তো আমি প্রায় 6 মিনিট ধরে জাল করে নিয়েছি। এখন আমি চুলাটাকে বন্ধ করে রেখে দিব। আর এটাকে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করে নিয়েছি এবং যে দুধটা ছিল ছেঁকে নিয়েছি। তো দেখো কতটা নরম সফট এবং রসে ভরা হয়েছে গুটি চমচমগুলো। তো আমি একটু দেখার সৌন্দর্যে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিগুলোকে একটু কোট করে নিব।
তো এখানে দেখো কিছু গুঁড়ো দুধ নিয়েছি। তো একটা একটা করে আমি মিষ্টির গায়ে গুঁড়ো দুধগুলো দিয়ে দিব। তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। 10 টাকার দামের গুঁড়ো দুধ আর একটা ডিম দিয়ে এত সুন্দর যে ঘরে তৈরি করা যায় গুটি চমচম, ভাবতেও পারবে না। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে এরকম করে ঘরোয়াভাবে গুটি চমচম তৈরি করে নিতে পারে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবে। আর নতুন যারা বন্ধুরা আছো আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও নতুন দেখতেছো, প্লিজ আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।